রিজিকের মালিক তুমি হে রব্বানা, পাপাচার বান্দা তাই তোমায় চেনে না। রিজিকের মালিক তুমি হে রব্বানা, পাপাচার বান্দা তাই তোমায় চেনে না। সবুজ ঘেরা দিন দুনিয়ার মালিক তুমি হে, অন্ধ অবস্থায় তোমায় চেনে না। ওই দুর্গম পাহাড় ফেটে পানি বের হয় শুধু তোমারই মহিমা। রিজিকের মালিক তুমি হে রব্বানা, পাপাচার বান্দা তাই তোমায় চেনে না। ওই দুর্গম পাহাড় ফেটে পানি বের হয় শুধু তোমারই মহিমা। মরুর বুকে জমজমের সৃষ্টি শুধু তোমারই, সুদখোর ঘুষখোর যেন বুঝলো না তোমার মহিমান্বিত মহিমা। পাখিরা ছুটে চলে মুক্ত আকাশে, পাখা ঝাপটি কথা বলে সুরেলা বাতাসে। রিজিকের মালিক তুমি হে রব্বানা, পাপাচার বান্দা তাই তোমায় চেনে না। পোশাক আশাকে দরবেশ ধরো, ব্যবহার মধুর করো, হাদিস কুরআন মুখে বলো, স্রষ্টার সৃষ্টিকে কষ্ট দিতে দ্বিধা করো না। দেখবে আল্লাহ তোমায় ছেড়ে দিবে না, বুঝো না কে খোদা ক্ষমা করবে না।